আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? অবশেষে চলে আসলাম শরীয়তপুর থেকে রাজশাহী। এখন সময় 6টা। 6টা, সবাই বাস থেকে নামছে। এখন আমরা আছি খামার বাড়ি, সোয়া খামার বাড়ি। এখানে সকালে নাস্তা করা হবে। আর দেখা যাচ্ছে এখানে সুইমিং পুলে একটা কুমির ভাসছে, সবাই আগ্রহ নিয়ে দেখছে।
और शब की रौनक
সবাই নাস্তা খাওয়ার জন্য প্রস্তুত। এবং কি চলে আসছে আমাদের নাস্তা। নাস্তা হয়েছে আজকে খিচুড়ি, রুই মাছ আর গরুর গোস্ত।